অভিনয়, শিক্ষকতা কিংবা পড়াশোনা সবকিছুতে দুর্দান্ত মানুষটির নাম রাফিয়াত রশিদ মিথিলা। কারণ তিনি এখন একজন ডক্টরেট অর্জন করেছেন পিএইচডি ডিগ্রি। অভিনয়, সংসার, সন্তান লালন করা, পড়াশোনা এবং ব্র্যাকের ফুল টাইম চাকরি করেও তিনি নিজেকে অনন্য করে মেলে ধরেছেন। সমাজের শত বাধা, বঞ্চনা ও অবহেলাকে দেখিয়েছেন বুড়ো আঙুল। মিথিলা শুধু একজন মেধাবী অভিনয় শিল্পী নন, তিনি শিক্ষার্থী হিসেবেও বেশ মেধাবী একজন। রাফিয়াত রশিদ মিথিলার জন্ম পঁচিশ মে উনিশশো চুরাশি সালে। মিথিলার পরিবারে চার ভাই বোন রয়েছেন, এর মধ্যে তিনি বড়। জনপ্রিয় গায়ক শায়ান চৌধুরী অর্ণব তার কাজিন। ছোট থেকে বেশ মেধাবী মিথিলা। তিনি পিপলস থিয়েটার বাংলাদেশের একজন শিশু অভিনেতা ছিলেন। তার শিক্ষা জীবনের শুরুতে তিনি লিটল জুয়েল স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর ভর্তি হন ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজে। এখান থেকে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এরপর মিথিলা ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে স্নাতক সম্পন্ন করেন তিনি। এরপর স্নাতকোত্তরেও প্রথম বিভাগ অর্জন করেছেন তিনি। এরপর মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের college of education and human ডেভেলপমেন্টে পড়াশোনা করেছেন তিনি। তিনি বিএড ডিগ্রিও অর্জন করেছেন। মিথিলা তার দ্বিতীয় মাস্টার্স করার জন্য ভর্তি হন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি সিজিপিএ ফোর এর মধ্যে পুরো ফোর পেয়ে আরেকবার নিজের মেধার পরিচয় দেন, যার জন্য তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর গোল্ড মেডেল অর্জন করেন। ব্র্যাকের দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো স্নাতকোত্তর শিক্ষাবর্ষে সব বিভাগের মধ্যে একমাত্র মিথিলাই সর্বোচ্চ এই সিজিপিএ পেয়েছিলেন। এরপরও থেমে থাকেননি এই জনপ্রিয় অভিনেত্রী। পড়াশোনা চালিয়ে গেছেন উৎসাহ নিয়ে। ইউনিভার্সিটি অব জেনেভা থেকে তিনি তার পিএইচডি ডিগ্রি গ্রহণ করেন। অবশেষে তার এই পিএইচডি ডিগ্রি সম্পন্ন করতে দীর্ঘ পাঁচ বছর সময় লেগেছে। মিথিলার পিএইচডির বিষয় ছিল আর্লি চাইল্ডহুড এডুকেশন। আর তাকে এই পিএইচডি ডিগ্রি অর্জন করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে তা অনেকের অজানা। কারণ পিএইচডির সময়টাতে তিনি ফুল টাইম চাকরি করতেন আর তার পুরো প্রজেক্ট ছিল আফ্রিকাতে। তাই বেশিরভাগ সময় দেখা যেত আজ এক দেশ তো কাল অন্য দেশে দৌড়াতে হচ্ছে তাকে। এর মধ্যে আবার বছরে একটা দুটো ফিল্ম বা ওটিটিতেও অভিনয় করেছেন। পাশাপাশি নিজ হাতে পরিবারের দায়িত্ব পালন করেছেন। আবার সবকিছু শেষে লেখাপড়ার জন্য পরিশ্রম। বলতে গেলে পিএইচডির পাঁচ বছর তার কোনো সামাজিক জীবন ছিল না, কোনো দাওয়াতে যেতে পারেননি, বিনোদন অঙ্গনের অনেক অনুষ্ঠানেও দেখা যায়নি তেমন। অনেক কিছু স্যাক্রিফাইস করে চলতে হয়েছে তাকে। একাডেমিক সফলতার পাশাপাশি মিথিলা বাংলাদেশের বেনুকা ইনস্টিটিউট অফ ফাইন আর্টসে নৃত্য নিয়ে অধ্যয়ন করেছেন। এছাড়াও তিনি হিন্দোল মিউজিক একাডেমিতে নজরুল গীতির প্রশিক্ষণও পেয়েছিলেন। মিথিলার ক্যারিয়ারের শুরু দু হাজার দুই সালে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় একটি ফ্যাশন হাউসে মডেলিং এর মাধ্যমে যাত্রা শুরু তার। দু হাজার ছয় সালে টেলিভিশন নাটক শুনছেন একজন রেডিও জকির গল্প দিয়ে অভিনয় জীবন শুরু হয়। তিনি অনেক জনপ্রিয় টিভি বিজ্ঞাপনেও কাজ করেছেন, এমনকি বিভিন্ন খ্যাতিমান ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। টেলিফিল্ম, নাটক, ওটিটি সব মিলিয়ে অভিনয় বেশ সফলতা পান খুব অল্প সময়ে। দু হাজার বাইশ সালে মিথিলা অমানুষ চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর তিনি ভারতের সিনেমাতেও কাজ করেছেন, যেখানে তিনি প্রসেনজিতের সাথে অভিনয় করেন। শুধু অভিনয় পেশা নয়, আরও বিভিন্ন পেশায় আলো ছড়িয়েছেন মিথিলা। তিনি ঢাকার স্কলাস্টিকা ইন্টারন্যাশনাল স্কুলের ইংরেজি সাহিত্য ও ভাষা অনুষদে ছিলেন। এরপর তিনি দু হাজার সতেরো সালে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অতিথি প্রভাষক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি নর্দার্ন ইউনিভার্সিটিতে ইংরেজি ভাষা এবং ফাউন্ডেশন কোর্সের প্রভাষক ছিলেন। বর্তমানে তিনি ব্র্যাক ইন্টারন্যাশনালের প্রারম্ভিক শৈশব উন্নয়নের প্রধান হিসেবে কাজ করছেন। ব্যক্তিগত জীবনে মিথিলা দু হাজার ছয় সালে তাহসানকে বিয়ে করেন। তবে দু সতেরোতে এসে তাদের বিচ্ছেদ হয়। এই সময় দু হাজার তেরো সালে তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়। এরপর তিনি দু হাজার উনিশ সালে ভারতীয় চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন। আর সব মিলিয়ে এখন একজন সফল মানুষের উদাহরণ মিথিলা।